আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই শীতের দুপুরে আজ আজকে আরেকটা নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। ডিজাইনটাই মানে হাতের কাজে ইয়া করছি, ফেব্রিক্স করছি আমি জামাটা। এই জামাটার লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি। এটা হয়তো বা এক থেকে দেড় বছর বা দুই বছর, দুই বছর বাচ্চার গায়ে হবে। জামার লম্বা ষোলো ইঞ্চি জামাটার। তো দেখেন আমি জামাটা একটু হাতের কাজ করছি, ইয়া করছি, ফেব্রিক্স করছি। দেখেন এটা হচ্ছে গোলাপি জামাটা, গোলাপি, আর এটা গোলাপি প্রিন্টের। কাপড়টা কিন্তু অনেক ভালো মানের কাপড়, এই যে কাপড়টা অনেক ভালো মানের কাপড়। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাধ্যমে আরেকজন দেখতে পারে। আমার এই দেখেন তো ফুলটা কেমন হয়েছে একটু জানাবেন। আমি নিজে নিজে আঁকছি, যা পারছি তেমন একটা পারি না। তো কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি নিয়মিত এখন ভিডিও দিতে চেষ্টা করি। আসলে এখন একটু কাজের চাপটা বাড়ছে, তো এখন বিয়ের সিজন, তো এখন বিয়ের কাজগুলো একটু বাড়ছে, এই জন্য আসলে দিতে পারতেছি না তেমন একটা। এখন একটু কাজের ঝামেলা আছে, ঘরের কাজ তো আছেই। তো এই জামাটা কেমন হয়েছে, এই যে আবার নিচে দিয়ে আমি একটু কুচি দিছি, জামার নিচে কুচি দিছি। আর এখানে তো আমি এই যে এটা একটা দিচ্ছি। শীতের দিনে আসলে কিছুই ভালো লাগে না, কেমন যেন দিনটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, শীত লাগে, মানে এখন আবার শৈত্যপ্রবাহ চলতেছে। তো কেমন হয়েছে একটু জানাবেন। আমার মানে ফেব্রিক্সের কাজটা কেমন হয়েছে, জামার ডিজাইনটা কেমন হয়েছে, বা জামার হুম ইয়েটা কেমন হয়েছে, কাপড়টাও কেমন হয়েছে একটু জানাবেন। তো এখন বেশিরভাগ জামাই আমি কলার দেওয়া জামাগুলো আমি তৈরি করতেছি। যদি আপনারা নিতে চান, একদম এই জামাটা একবারে সীমিত দামের আমি বিক্রি করতেছি। এটার দাম আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা জামাটার দাম। তো যদি কেউ নিতে চান তাহলে আমাকে ইনবক্স করবেন, তাহলে আমি দিতে চেষ্টা করব। আর আমি ভিডিও দেওয়ার সাথে সাথে দিতে চেষ্টা করবেন, কারণ আমি আসলে জামা আমি সীমিত পরিমাণে তৈরি করি, তো এই জন্য আসলে জামা আমার থাকে না, এই জন্য। তো যদি আপনারা এই ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দিতে ইনবক্স করতে চেষ্টা করবেন, যদি পছন্দ হয় নিতে চেষ্টা করবেন। মাত্র আড়াইশো টাকা। তবে আড়াইশো টাকার জামা আসলে পাওয়া যাবে না, তবে আমি দিচ্ছি, আমার ইয়াগুলো দিচ্ছি। আমি মেকিং চার্জগুলো রাখি না, আমি কাপড় দামটা রাখলেই আমি ইয়া হয়। তো যদি আপনার কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।